পুঞ্চা ব্লকের কেন্দা থানার অন্তর্গত কেন্দা রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যামন্দিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পাড়ার লোকেশ্বরানন্দ সেবাশ্রমের সহযোগিতায় এই শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে চক্ষু পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে চশমা দেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ফ্রিতে চশমা দেওয়া হবে বলে জানা যায়।
আমরা দীর্ঘদিন ধরেই মানুষের সেবা করে আসছি এবং যাদের ছানি পড়ছে তাদের অপারেশন করে তাদের ছানি কাটার ব্যবস্থা এবং চশমা দিতাম। কিন্তু জনগণের একটা অভিযোগ ছিল, যারা গরিব লোক আসিছে, ছানি পড়ে নাই, অথচ চশমার দরকার, কিন্তু তারা চশমা কিনতে পারত না। আমরা মিশন থেকে যেটুকু চেষ্টা করতাম তাদের সেবা করতাম। কিন্তু এবার পাড়া হসপিটাল আমাদের এই সমস্যার সমাধানের জন্যে এগিয়ে এসেছে, যার ফলে এবার এত আমরা আনন্দ, যারা আসছে তারা খুশি এবং ডাক্তারবাবু খুশি, মানে খুবই আনন্দ পেয়েছি আমরা মিশন থেকে যে প্রত্যেকের চশমা পাওয়ার চশমা দিতে পারবো এবং অসহায় দুস্থ রুগীদেরকে। কাজে
আর লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের পাড়া পুরুলিয়ার পক্ষ থেকে বিগত দু হাজার আট সাল থেকেই বিনামূল্যে চক্ষু ছানি অপারেশন এবং সেই সঙ্গে ওষুধ, চশমা সমস্তটাই বিনামূল্যে দেওয়া হতো।
বসে বসে এখানে বসে। হ্যাঁ।
কিন্তু আমাদের একটা লিমিটেশন ছিল যে আমরা সাধারণ মানুষকে চশমা দিতে পারতাম না। কিন্তু বর্তমানে আমরা এই মাস থেকে যেটা প্রজেক্ট নিয়েছি যে যিনি ক্যাম্পে দেখাবেন তার ক্ষেত্রে আমরা বিনামূল্যে চশমা দেবো, অর্থাৎ সকলের জন্য চশমা।
স্যার, চশমাতে কোনো টাকা লাগবে না?
না, চশমাটা সম্পূর্ণ বিনামূল্যে এবং এটা উন্নত মানের চশমা এবং এটা আমাদের কম্পিউটারাইজড মেশিন আমরা ক্যাম্পে নিয়ে এসেছি, তার মাধ্যমে একদম নিখুঁত পাওয়ার পরে পেশেন্টদের চশমা দেওয়া হবে। এবং এটা কোনো বয়স লিমিট নেই, আমাদের এই ছাত্রছাত্রীদের থেকে শুরু করে বয়স্ক মানুষ যারাই ক্যাম্পে উপস্থিত হবেন, দেখাতে আসছেন, প্রত্যেককে আমরা বিনামূল্যে চশমা আমরা প্রদান করব।
আপনার।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.